হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার এক হতে চলেছেন। তারা একই সঙ্গে আবার নতুন একটি সিনেমা করবেন এমনটাই ঘোষণা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বললেন, আমাদেরকে নিয়ে দর্শক ভক্তদের অনেক চাহিদা রয়েছে। তারা বারবার বলছেন, জিজ্ঞেস করছেন যে আমাদেরকে আবার কবে পর্দায় একসঙ্গে দেখা যাবে। দেখা যায় আমাদেরকে ব্যক্তিগত জীবনের বিভিন্ন জায়গায় এবং সেই সমস্ত ভিডিওগুলো, ছবিগুলো যখন ভাইরাল হয়ে যায়, সাংবাদিকরাও অনেক সময় অনেক প্রশ্ন করেন এবং আমাদের কাছে তো প্রশ্ন করেন করেনই, বিশেষ করে আমাদের যারা মুরব্বী রয়েছেন, এই মুহূর্তে তো আমার মা নেই, বাবা নেই, কিন্তু সাকিবের বাবা মাই আমার বাবা মা। এই বয়স্ক মানুষগুলোকে যখন তারা কখনো কোথাও কাছে পেয়ে যায়, বিশেষ করে বাবা যখন মসজিদে যায় তখন তো তাকে অ্যাভেলেবেল মসজিদেই পাওয়া যায়। সেই সময় মসজিদ একটা ইবাদতের জায়গা, সেখানে যদি কেউ যেয়ে সিনেমার কথা জিজ্ঞেস করে, বিষয়টা আসলে কতটা যুক্তিযুক্ত কিংবা কতটা আপনাদের বিবেকের কাছে মনে হয় যে সঠিক। আর তাই আমার মনে হলো যে ব্যাপারটা আমাদের পরিষ্কার করা উচিত, কারণ ভক্ত দর্শকদের যেহেতু আমাদেরকে নিয়ে অনেক আকাঙ্ক্ষা রয়েছে, অনেক চাহিদা রয়েছে এবং অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দেওয়া উচিত। আমি সাকিবের সঙ্গে পরামর্শ করি এবং সাকিবকে জিজ্ঞেস করি যে তোমার কি কোনো সমস্যা আছে যে আমরা কবে একসঙ্গে আবার পর্দায় আমাদেরকে জুটিবদ্ধ হয়ে দেখা যাবে। সাকিব বললেন, আমি তো বলেই দিয়েছি নতুন বছরে আমাদেরকে একসঙ্গে দেখা যাবে এবং এজি ফিল্মস থেকে আমরা একটা নতুন সিনেমা করব, সে কথা তো বলেইছি দর্শকদের, তাহলে এটা নিয়ে এত প্রশ্ন কেন? ঢালিউড কেন অপু বিশ্বাস বলেন, বাবা আজকেও মসজিদে গিয়েছিল নামাজ পড়তে, ফেরার পথে তাকে আবারও মানুষ জিজ্ঞেস করেছে যে আপনার পুত্রবধূকে এবং পুত্রকে বিভিন্ন সময় দেখা যায় তারা একসঙ্গে আছেন, কিন্তু তাদেরকে সিনেমায় কেন দেখা যাচ্ছে না? তারা তো একসঙ্গে ভালো সিনেমা করছে, তাদেরকে কবে সিনেমায় দেখা যাবে? তো আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার আমরা যদি করে দিই তাহলে আর বাবাকে এভাবে বিব্রতকর কেউ করবে না। শাকিব খান বললেন, বেশ, তোমার যদি মনে হয় তোমাকে কেউ প্রশ্ন করে তুমি বলে দিতে পারো। ঢালিউড ঢালিউড কোন অপু বিশ্বাস বললেন, ঠিক আছে, তোমাকেও যদি কেউ জিজ্ঞেস করে কিংবা কোনো প্রযোজক পরিচালক আমাদেরকে একসঙ্গে দেখতে চায় তাহলে বলে দিও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমাদের লাইফের জন্য বেস্ট আপকামিং টাইম হবে। আর যেহেতু এবছর মাত্র দুটো মাস আছে, এবছরে আমরা একসঙ্গে হয়তোবা কোনো সিনেমা নিয়ে কাজ কাজের কথা বলতে পারি, কিন্তু সিনেমা শুটিং আমরা এবছর করছি না। শাকিব খান বললেন, হ্যাঁ, এটাই ভালো বুদ্ধি। তার মানে কি এবার সাকিব এবং অপু দুজনের পক্ষ থেকেই একটা রেড সিগন্যাল পাওয়া গেল, গ্রিন সিগন্যাল পাওয়া গেল যে তাদেরকে আমরা আবার পর্দায় দেখতে পাচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নতুন কোনো সিনেমায়, নতুন কোনো গল্পে আবার জুটিবদ্ধ হয়ে একসঙ্গে।
অবশ্যই সেটা এজে ফিল্মস থেকে, অর্থাৎ অপু জয় প্রোডাকশন থেকেই। এবং অনেকদিন থেকেই কিন্তু শাকিব খান বলছিলেন যে জয় তার প্রোডাকশন হাউস থেকে একটা সিনেমা করবে এবং সেখানে শাকিব খান অভিনয় করবেন। বন্ধুরা, এই সুখবরটি আপনাদের জন্য কেমন ছিল এবং এই সুখবর পেয়ে আপনারা কতটা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কারা কারা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন, আর কারা কারা কেন খুশি হননি সেটাও জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।